দেখছি কি লাগাইছ?
কি লাগাইছ? বিচ্ছি
আজকে কেন রেডি হইছ?
আব্বুর কাছে দাদা।
হ্যাঁ, আব্বুর কাছে আজকে যাবো।
খুশি নি তুমি? খুশি?
আজকে অনেক খুশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর ভিডিও ছাড়লাম। এই যে আমরা যাইতেছি হাসিনা পথে রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে। সবাই বলে যে হাসিনা জঙ্গলের সমান, আসলে সত্যি তাই, কারণ আমি যেহেতু একটা মহিলা মানুষ, দুইজন বাচ্চাকে নিয়ে যাইতেছি, আমার কাছে জঙ্গলের মতোই লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেহেতু ভালোভাবে সুস্থভাবে গিয়ে পৌঁছাইতে পারি। পুরো পথ যাব না, অর্ধেক পথ যাব, চট্টগ্রাম পর্যন্ত আমরা একা একা যাব।
হুম জি।
এরপর বাকিটা তুরাগের আব্বু আসবো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
ট্রেন ট্রেন দেখছো নে?
এই যে এখান দিয়ে আমরা যাইতেছিলাম, তখন হঠাৎ করে যে রেলগাড়ি যাইতেছে, তানভীর তো এটা দেখে খুব আনন্দ করতেছে।
দেখছো? হুম, ট্রেন দেখছো কেন? আমি এই জন্য।
এরপরে আমরা সিএনজি থেকে যে স্টার লাইনে বসে গেলাম। স্টার লাইনে বসে তখন চট্টগ্রামের পথে রওনা দিলাম। তো অনেকক্ষণ চট্টগ্রামে থাকার পরে গাড়িতে আসছিলাম। স্টার লাইনে যখন কত কিছুক্ষণ ছিলাম, তখন তুরাকে বলে যে পথ শেষ হয় না কেন, পথ শেষ হয় না কেন। এই যে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে তুরাগের আব্বুর কাছে একসাথে হয়েছি।
আপনার বাড়ির কাছে
তো সহকারে এখন সিএনজিতে উঠলাম, উঠে আমরা এখন আবার রওনা দিচ্ছি। আল্লাহ জানে কোন জায়গায় যাইতেছে।
আমরা চট্টগ্রাম আসছি, চট্টগ্রাম কাপ্তাই যাচ্ছি, কাপ্তাই রাঙ্গামাটি, কাপ্তাই যাইতেছি রাঙ্গামাটি।
সিএনজির পথ শেষ করে একবারে আমরা চলে আসছি লেচু বাগান, ওই যে নদীর পাড়ে দেখতেছেন। এখানে আমরা অপেক্ষা করতেছি ফেরির জন্য। এখানে ফেরি আসছে, যে পাশে কিছু নৌকা দেখা যাইতেছে, অনেক ভালোই লাগতেছে এগুলা দেখে। আমার তানভীর তখন খুব মিস করতেছিল, ও তখন ঘুমাই গেছিল। পরে আমি কোলে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। এই যে ফেরি আসছে, ফেরিতে গাড়িগুলা পার হইতেছে এখন। এরপরে যখন খালি হবে তখন আমরা উঠবো আর কি। এখানে যে গাড়িগুলো উপরের দিকে যাইতেছে, আমরা এরপরে তখন গাড়িগুলা চলে যাওয়ার পরে আমরা তখন যাব। এই যে তুরাগো দাঁড়াই আছে, অপেক্ষা করতেছে, তুরাগের আব্বু আছে ব্যাগ হাতে নিয়ে।
যাক, উঠে গেলাম ফেরিতে। এই যে এখন নদীর পাড়ে আছি, নদীর মাঝখান বরাবরে আছি আমরা এখন। আমি জানালা দিয়ে ভিডিও করতেছিলাম তানভীরের কোলে নিয়ে। তানভীর তখন ঘুমাইতেছিল। তানভীর এগুলা সব কিছু মিস করছে, যেহেতু আমরা এগুলা প্রথমবার যাইতেছি তাই সেই জন্য আমাদের কাছে এগুলা খুব ভালোই লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। তুরাগের আব্বু এখান দিয়ে দাঁড়ায় দাঁড়ায় শশা খাইতেছে, তুরাগ তুরাগের আব্বু ওরা দুজনে, আমি তানভীরের কোলে নিয়ে বসে আছি। এই তো ফেরির পথ শেষ হলো, আমরা এখন চলে যাইতেছি। ফেরি ছেড়ে এবারে যাবো আর কি, সিএনজিতে উঠবো। সবাই চলে যাইতেছে, আমি পিছন দিয়ে আসি, তুরাগ তুরাগের আব্বু ওরা আগে দিয়ে আগে যাইতেছে, আমি পিছনে তানভীরে নিয়ে আসি, সাথে ভিডিও করতেছি। কষ্ট হইতেছে আর কি।